আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে। এটা কিন্তু রাস্তা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালিয়াকৈর টু মৌচাক টু ফুলবাড়িয়া রাস্তা। এখান থেকে যে 35% জমি আপনার বিক্রি করা হবে। এই যে এই জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটাই কিন্তু বিক্রি করা হবে একবার 35%। যারা ফ্যাক্টরি করার জন্য রাস্তার সাথে জমি খুঁজতেছেন তারা কিন্তু আপনার এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি কিন্তু। এটা হচ্ছে মৌচাক টু ফুলবাড়িয়ার রাস্তা। আশেপাশে কিন্তু ফ্যাক্টরি আছে। যারা গার্মেন্টস করার জন্য বা ফ্যাক্টরি করার জন্য জমি খুঁজতেছেন তারা এখানে 35% জমি আপনারা নিতে পারবেন। পরবর্তীতে চাইলে আরও বাড়ানো যাবে। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন, সরকারি রাস্তা, এই যে এটা কিন্তু একবারে সরকারি রাস্তা, এই যে দেখতেই পাচ্ছেন পিচ ঢালাই রাস্তা। এই রাস্তা থেকে আমি জমিটা আপনাদের একটু দেখাইতেছি। এটা হচ্ছে এই যে সীমানা, এখান থেকে এই যে সীমানাটা কিন্তু এখান থেকেই হবে। এখান থেকে সীমানা ধরে একবার ওই সামনে সীমানা পর্যন্ত এই জমিটা বিক্রি করা হবে। যারা কম বাজেটের পেতে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। একবারে মুখ পাবেন, অনেক বিশাল মুখ। আশেপাশে যে ফ্যাক্টরি আছে, এই জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এই জমিটাই এখন এই যে গাছ টাছ আছে, এগুলা কেটে ফেললে পরিষ্কার হয়ে যাবে। একবারে চালা জমি, একবারে চালা জমি। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন মেন রোডের সাথে, তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। এই পর্যন্ত এই যে সীমানা দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত এই সীমানা, এই জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।